তুই বলেছিস যে আমার সাইকেলে আমি তোকে হাতই দিতে দেবো না।
হ্যাঁ।
ভেবেছিল কোনো অনুষ্ঠান করবে না সেরকম বড়ভাবে, কিন্তু যেহেতু একটাই ছেলে, এই হচ্ছে আলতা সিঁদুর তিনটে জিরো সিলেকশন জিরো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে রয়েছি, ভাবলাম এখন ইন্ট্রোটা দিয়ে রাখি, বাকি সারাদিন কি করি না করি তো দেখাবো। যদিও এখন দুপুর বারোটা মতন বেজে গেছে মনে হয়, আমি শিওর নই। তো আমি এসেছিলাম রিল শ্যুট করতে। রিল হয়তো এতক্ষণে তোমরা দেখে ফেলেছো আমার Instagram আইডি, Facebook এ। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমি এখানে রিল শ্যুট করছি। খুব গরম, গরমকাল এখনো আসেনি, তাতেই এত গরম লাগছে। আমি জানি না গরমে আদৌ রিল শ্যুট করতে পারবো কিনা। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আমি এসেছি এখানে, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বোনু। এদিকে এদিকে এদিকে।
না না, বাজে লাগছে।
ও কখনো মুখ দেখাতে চায় না, ওকে নাকি খালি বাজেই লাগে। ও আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। তোমাদেরকে একটা কথা জানানোই হয়নি, কারণ আমি এই কিছুদিন ভিডিও টিডিও বানাইনি। বানিয়েছিলাম, রান্নার ভিডিও বানিয়েছিলাম।
ওর সাথে আমার ঝগড়া হয়েছিল।
হ্যাঁ, তাও হয়েছিল, আমাদের খুব হয় একদম ধারণার বাইরে। তো যাই হোক, আমার বোন একটা ঘোড়া কিনেছে, সেই ঘোড়াটা তোমাদেরকে দেখাই। প্রেজেন্টিং this ঘোড়া। এটা হচ্ছে আমার বোনের সাইকেল, যেটা কিনেছে স্কুলের টাকা ঢুকেছে। কিসের টাকা ঢুকে তোমরা বুঝে নাও, সে টাকা দিয়ে আমার বোন কিনেছে সাইকেল। কালারটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো। আমার না এই কালার একটা জুতো আছে জানিস বোন। ও আমার ঝগড়া হয়েছিল, আমি বলেছিলাম সাইকেলটা দিস, আমি পুজো করিয়ে নিয়ে আসবো মন্দির থেকে। ও বলেছিল আমার সাইকেলে তুই হাতই দিবি না। তো সাইকেল কিনেছে মনে, তুই বলেছিলি, তুই বলেছিস যে আমার সাইকেলে আমি তোকে হাতই দিতে দেবো না।
আমি এটা বলিনি, আমি এটা বলিনি। হ্যাঁ তো দিচ্ছিস কেন?
ও আমাকে এরকম ভাবে বলেছে। রাগেতে আমি পনেরো দিন আগে মনে হয় সাইকেল কিনেছেন, আমি টাচ করেছি, কিন্তু হাত দেওয়ার কারণ হলো কালকে আমার ইমার্জেন্সি খুব দরকার পড়ে গেছিলো, যেহেতু আমার কাছে আর গাড়ি নেই, স্কুটি টিস্কুটি তো আমি কিনিনি। তো যাই হোক, এই এই সাইকেলটা মানে এই বোনের এই ঘোড়াটাকে আমার হাত দিতে হয়েছিল আমার দরকারে। তো সেই কারণে মানবিমান ওই রাত গাই বাদ গাই বেলা বাদ পনেরো দিন হয়ে গেছে সেই ব্যাপারে। তো আমি এখন রিলস বানালাম এই সাইকেলটা নিয়ে। সাইকেলটার প্রাইস কত পড়েছে, কত দিয়ে কিনেছিল?
ছ হাজার চারশো।
ছ হাজার চারশো। তো সাইকেলের দাম হচ্ছে ছ হাজার চারশো। আমার বোনের অনেক দিনের শখ ছিল লেডিবার্ড সাইকেল কেনার, ও কিনে ফেলেছে। আমি ক্লাস যখন ফোরে পড়ি তখন আমাকে আমার ঠাম্মা সাইকেল কিনে দিয়েছিল, সেই সাইকেল এখন মা চালায়। তো বাড়িতে চারটে সাইকেল হয়ে গেছে এখন, চারটে না পাঁচটা সাইকেলই শুধুমাত্র। আর আমার সাইকেল চালাতে অত বেশি একটা ভালো লাগে না, তো আমার চালানো হয় না। আমি যেখানে যাই টোটো করে যাই, টোটো জিন্দাবাদ। তো যাই হোক, এখানে ভিডিও বানাচ্ছি, এতক্ষণে বানিয়েছি অনেক কটা ভিডিও, আর দু তিনটে ফটো তুলবো, তারপর এখান দিয়ে চলে যাবো। টাটা। হচ্ছে শাড়ি আমার বোনকে আজকে দেখতে আসবে, তাই না বোন?
হ্যাঁ,
আমার বোনেরও বিয়ে ঠিক হয়ে যাচ্ছে খুব সাবধানে।
আমার দিদির জ্বালায় বাড়ি থাকা যাচ্ছে না, বিয়ে করে জায়গা।
দূর হ, এক্ষুনি দূর হ। দূর শুধু একা একা যাস না, কি যেন একটা একটা কলসি দাঁতে করে কামড়ে নিয়ে যাস, তুই তো আবার পেতনি, যে বাড়িতেই যাবি।
হ্যাঁ,
তো এখনো শাড়ি পরছে, তার কারণ হচ্ছে তুই ঘোর।
স্কুলে যাবে, খাওয়া পেট পুজো করতে যায় সরস্বতী পুজোর পরের দিন। আজকে স্কুলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার দিনকে শাড়ি পরে যায়, আমাদের তো স্কুল ড্রেস পরে যেতে হতো।
স্কুল ভালো।
আমাদের টাইমে যেদিন আমাদের স্কুলে খাওয়া দাওয়া হতো আমরা স্কুল ড্রেস পরে যেতাম, একটা কুপন দিত, কুপন দেখালে খেতে দিত, নাহলে তাও মনে হয় দিত না, তাই না মা? হ্যাঁ, আর সরস্বতী পুজোর চাঁদা নিত ষাট টাকা করে। দেখি বোন, এই হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে আমাদের বাড়ির শাকচুন্নি। আমার বোন পুরো রেডি হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে। এই সাইডটা আয়। এই হচ্ছে ওর মাথা থেকে পা অবধি ফুল লোক। শাড়িটা আমি মাকে গিফট করেছিলাম দুর্গাপুজোর সময়, আর ব্লাউজটা আমার। লোকের দয়ায় লোকের দয়ায় বেঁচে থাকে এই মানুষটি। আর এই হচ্ছে আমার মা বসে রয়েছে, মনে হয় আমার ভিডিও দেখছে, তাই না মা?
হুম।
দেখছে না, মিথ্যা কথা। এখন স্নান টান করতে যাই, স্নান করে এসে না আরও একটা স্পেশাল কাজ রয়েছে যেটা আমাকে করতে হবে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। টাটা। স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন আবার রেডি হয়ে গেছি, যাচ্ছি একটুখানি আমার পাচির বাড়ি। পাচি মানে হচ্ছে আমার ছোট পিসিকে আমি ছোট থেকে পাচি ডাকি। দাদার তো বিয়ে সামনে, আমি অনেকবার বলেছি, আর কিছু জিনিসপত্র কেনাকাটা করেছে, তাই আমি আর আমার বোন যাচ্ছি দুজন মিলে দেখতে যে কি কি নিয়ে এসছে। ফোন করে বললো যে এগুলো এগুলো কিনেছি, আয় দেখে যা। ভাবলাম আমিও যাই দেখে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন দু বোন মিলে যাই। এইদিকে হচ্ছে আমার মা, যাকে দিয়ে আমি ক্যামেরা ধরেছিলাম, আর এই হচ্ছে আমার সুইট সিস্টার। আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে রাস্তা, আমাদের বাড়ির দিয়ে বেরিয়ে গলি, এখানে ঘর হচ্ছে কাদের জানি না নতুন। এখান থেকে বেরিয়ে এই দিকে গেলে ওই সামনের গলিটাই আমার পিসির বাড়ি। যাই চলো, একদিন আমার এই ছোট্ট বোনটা বিয়ে করে চলে যাবে। ফুল গাছ যাচ্ছে ভ্যানে করে, কি সুন্দর ফুল গাছগুলো যেতে যেতে দেখলাম।
মাকে কতবার বলেছে একটা গোলাপ কিনতে।
আমাদের বাড়িতে জায়গা নেই, নাহলে কেনা যেত। এই ফুল গাছগুলো কি সুন্দর না? তো এই গলিতে হচ্ছে আমার পিসির বাড়ি। এখন আমরা যাচ্ছি আমার পিসির বাড়ির দিকে। দুপুরবেলা দুইজনে মিলে রাস্তা। তখন চলে এসেছি আমার পিসির বাড়ি, একটুখানি ঢুকবো। নতুন ঘর হচ্ছে। আর আগে দরজাটা দিয়ে নি, মনে হয় কেউ বাড়ি নেই। পাচি তালা দেওয়া, আমাকে ডেকে চলে গেছে কোথায়? এ মা এদিকে আয় দেখি, দাদার ঘর নিশ্চয়ই ওই বাড়ি। ও পাচি বলছে হ্যাঁ বাবা আসছি রে। এই হচ্ছে আমার দাদার ঘর, পুরো প্লাস্টার হয়ে গেছে। আগের বার যখন এসেছিলাম তখন প্লাস্টার কমপ্লিট হয়নি, টাইলস বসবে আর পুট্টি হবে দেয়ালে। তারপর তো বিয়ে আছেই দাদার সামনে। কি হয়েছে?
ভুল হয়নি তোমার।
এখানে এসছি কি কি জিনিস আছে দেখার জন্য। এইখানে পিসি ভাইজি দুজনে মিলে ফোন ঘাটাঘাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কালকে ক্যাশটা এলো কি করে? ফার্স্ট ক্লাস নাচ হয়েছে, ইয়ে সারেগামা পাতে।
কেমন লাগে এইদিকে দেখি দুজনকে।
ছিঁড়া ব্লাউজ।
এক একজন ঘুরলো কিভাবে। এবার এই ঠাকুমার ঝুলি থেকে আমার পাচি কি কি তার বৌমার জন্য কিনেছে সমস্ত কিছু বের করি। প্রথমেই যেটা বের করবো, প্রথমে অনেক কিছু আছে ওপরে। স্নান করে যে মানে স্নান করার সময় গা ঘষবে, পরিষ্কার হবে, তার জন্য হচ্ছে ছোবড়া, সাবান কি বলে খোসা।
ছোবড়া, খোসা,
তারপরে সাবান রাখবে, তার জন্য হচ্ছে সাবান কেস। তারপর হচ্ছে ফেস প্রাইমার, যেটা মানে মেকআপের আগে ইউজ করবে, মেকআপ করে সুন্দর হবে। এটা হোয়াইট টোন ফেস পাউডার। আর নতুন বউ লাল টুকটুকে টিপ টিপ করে সুন্দর সাজুগুজু করবে, চুল বাঁধবে ক্লিপ। আর মেকআপের জন্য ফিটমি ফাউন্ডেশন, এটা হচ্ছে পারফিউম। আর বউ মানুষের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা কিন্তু খুব দরকার, এই হচ্ছে আলতা সিঁদুর। তিনটে তিনটে মনে হয় কিনেছে আলতা সিঁদুর। এটা হচ্ছে কাজল পরবে, সেই কাজল চোখের। আর সেজে গুজে কেমন লাগছে দেখার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আয়না। মুখ দেখবে তার জন্য হচ্ছে এই আয়না। আয়নাটা ঢুকিয়ে রাখো, হ্যাঁ আমি দেখাই এক একটা করে। তারপর হচ্ছে শ্যাম্পু করবে, সেই শ্যাম্পু মানে স্নান করার সময় শ্যাম্পু করবে, শ্যাম্পু, সাবান, চুল বাঁধার জন্য ক্লিপ, লিপস্টিক, আর কি কি কিনেছে, চিরুনি চুল আঁচড়ানোর জন্য, অনেক কিছু কিনেছে। আমার কি ভালো লাগছে এগুলো দেখে। এটাও আলতা সিঁদুর, এটা আইলাইনার। আর কি আছে এই ঠাকুমার ঝুলিতে, নেল পলিশ আর একটা সিঁদুর। আর চুলে খোপা করার জন্য দুটোই সাদা সাদা ক্লিপ, কাটা ক্লিপ।
কাটা ক্লিপ।
মানে এগুলো সব তত্ত্বে যাবে তাই না? তত্ত্বেই তো দেয় সমস্ত কিছু, যখন আশীর্বাদে যাবে তখন তত্ত্বে পাঠানো হবে। এগুলো এখানে সমস্ত কিছু আছে, বিয়ের জিনিসপত্র। খুব ভালো লাগছে। নতুন বিয়ে লেগেছে, বিয়ে লাগলে বাড়িতে আলাদাই মজা হয়, জমজমাট। একটু একটু সমস্যা হয় সেটা হচ্ছে যেহেতু নতুন ঘরটা হচ্ছে, একা মহিলা মানুষ হয়ে সমস্ত কিছুটা করছে, এদিকে ঘর, এদিকে আবার দাদার বিয়ে। ভেবেছিল কোনো অনুষ্ঠান করবে না সেরকম বড়ভাবে, কিন্তু যেহেতু একটাই ছেলে, বাড়িতে আর কেউ নেই, আমার পিসি আর তার ছেলে। আর এখন আসবে বৌদি, নতুন মেম্বার, তিনজন মানুষ বাড়িতে। তো তাই ভাবলো একটা ছেলে একটু ছোট করে হলো যেমনই হোক, খুব কম লোকজন আয়োজন করে যতটা সামর্থ্যের মধ্যে হবে সেরকমভাবে অনুষ্ঠান করা হচ্ছে, তাই তো বাচি? আমার বাচ্চা একটু একটু না অনেক টেনশনে আমায় গিয়ে গিয়ে বলে আমার ঘুম আসে না, রাত বন কত কিছু করা বাকি, কি করে কি করবো। সারা জীবন কাজ করেছে, ইনকাম করে যা আছে, এখন এবার আমার দাদার পালা, কাজকর্ম করবে, সংসার করবে, বউ মা সবার খেয়াল রাখবে, রাখতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, এখানে সমস্ত জিনিস আছে, আস্তে আস্তে আরো জিনিস কেনা হবে। লেহেঙ্গাও কেনা হয়ে গেছে রিসেপশনের জন্য, লেহেঙ্গা পরবে, সেটা বানাতে দেওয়া হয়ে গেছে, নাহলে আমি আজকে দেখাতাম। নতুন করে সমস্ত কিছু আগেই দেখিয়ে দিচ্ছি। বৌদি রাগ না করলে, রাগ করবে মনে হয় না করবে, ভালো মানুষ।
না,
তো যাই হোক, একটু পরে আবার কথা হবে, টাটা।
ওর রাগ নেই।
এখানের কাজ হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। এখন যাব বাড়িতে। বাড়ি যাওয়ার আগে বলে একটু দাঁড়া, সজনে ফুলের যে মানে সজনে গাছের যে ফুল হয় সেই ফুল দিয়ে বড়া বানিয়েছি, বড়া খেয়ে যা। এই হচ্ছে বড়া, দাও একটা খেয়ে হাঁটা দিই।
ফুলকপির বড়া।
ফুলকপির বড়াও করেছো?
হ্যাঁ আচ্ছা,
এই হাতেই নিলাম। হ্যাঁ, ভালো লাগছে তো খেতে, হেবি টেস্টি, ভালো না? খুব ভালো হয়েছে। তো যাই হোক, এটা খেয়ে একটু জল খেয়ে বাড়ি যাই। যেতে যেতে পথে ফুল দেখলাম একটা বাড়িতে, ফুল ছিঁড়ে দুইজনে মাথায় দুই পাশে গুজে নিয়েছি। ফুল গাছেই সুন্দর লাগে, কিন্তু আমার মাথায় খারাপ লাগছে না, বলবো না?
তোকে জানি না, আমার তো ভালোই লাগে।
সুন্দর লাগে ফুল জিনিসটা, কি সুন্দর। এখন ও রিলস বানাবে বলে দেখো দেখো মেয়ের নকশা, ও নায়িকা ভাবছে ওরকম। আর সেই রিলসটা মনে আছে যে লোকটা গেল কর কর গাড়িটা
বলবো গাড়িটা যাবে বলবো। Zero civic sense, zero zero civic sense.
দিছিস
গাড়িটা আমি মাঝখানে এইখানটা দাঁড়িয়ে ভিডিও করছি, গাড়িটা এখান দিয়ে কেন যাবে? গাড়িটার ওইখানেই দাঁড়ানো উচিত ছিল, আমাকে দেখছে তো আমি ভিডিওটা করছি।
তোকে না লোকে কি বলবে।
Zero civic sense.
সেই ভিডিওটা দেখে আমি জানি না কারা কারা দেখেছে, তুই দেখেছিস নিশ্চয়ই না? এই কথাটা কিন্তু ও হাসির ছলে বললো। একটা সেই রিলস ছিল না, একটা মেয়ে সেই স্ন্যাপচ্যাটে কোনো একটা কিছু পোস্ট করছিল, এরকম একটা ছেলে পেছন দিয়ে যায় বলছে জিরো সিভিক সেন্স জিরো, সেটারই নকল করাচ্ছে। আমার এত হাসি পেয়েছে, মানে আমার মনে পড়লে। আর আমার বোন এখন উঠতে বসতে যাই হোক বাড়িতে একটাই dialogue, zero civic sense zero. ও বলেছে এক মাস এই ডায়লগটাই দেবে। ও বাড়ি আর নেবো না, বাড়ি চল।
না দুটো নেই, আমি কি।
আজকের ভিডিওটা এই অবধি। কি করেছি না করেছি কি দরকার আছে আমার ফোনটিকে দেখানোর। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. তো এখন হচ্ছে টাটা, আমি এখন ঘরে যাব, ঘুমাবো। আমি খুব টায়ার্ড, কারণ আমি সকাল থেকে কিছু না কিছু কিছু না কিছু করে যাচ্ছি। গান আরো জোরে বাজিয়ে দিল, যেই আমি ভিডিও অন করেছি আরো জোরে গান বাজিয়ে দিয়েছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.